আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, শুরু করছি ইসলামী অর্থ ব্যবস্থা বিষয়ক টক শো, আপনাদের প্রিয় অনুষ্ঠান আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম। ইসলামী অর্থব্যবস্থার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বস্তুনিষ্ঠ ও গঠনমূলক আলোচনা করা হয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন ATN বাংলার পর্দায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিটে। এছাড়া অনুষ্ঠানটি ATN Bangla Islamic Facebook page এবং ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন। আজকের পর্বের আলোচনার বিষয় সম্পদ অর্জনের ব্যাপারে ইসলাম কি বলে। উপস্থাপনায় রয়েছি আমি ডক্টর হাসান আলী, আর আমাদের স্টুডিওতে এই বিষয়ে আলোচনা করার জন্য আমন্ত্রিত হয়ে উপস্থিত রয়েছেন দুজন বিজ্ঞ আলোচক। তো চলুন তাদের পরিচয় জেনে নিই। রয়েছেন বিশিষ্ট ইসলামী ব্যাংকার জনাব AKM Mizanur Rahman.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রয়েছেন আপনাদের অত্যন্ত পরিচিত মুখ বিশিষ্ট ইসলামিক স্কলার অধ্যাপক আ.ন.ম রশীদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জাযাকাল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ওয়া হাইয়াকাল্লাহ। ইসলামের দৃষ্টিতে পৃথিবীর যাবতীয় সম্পদের একচ্ছত্র মালিক আল্লাহ রব্বুল আলামিন। তবে বৈধভাবে মানুষ সম্পদ অর্জন করতে পারে, ভোগ করতে পারে। তো সেই বৈধ উপায়গুলো কি, সে বিষয়ে আজকে আলোচনা থেকে জানার চেষ্টা করব। তো চলুন আমরা আলোচনায় যাই। প্রথমেই অধ্যাপক আ.ন.ম রশীদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ, আপনার কাছে জানতে চাই যে সম্পদের ব্যাপারে ইসলাম কি বলে।
اللهم لك الحمد حمد الشاكرين وأصلي وأسلم على رسولك الأمين وآله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين। মূল আলোচনার আগে একটি বিষয় আমাদের সামনে পরিষ্কার হওয়া প্রয়োজন যে ইসলাম একটি পরিপূর্ণ জীবন দর্শন, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল দিককে ইসলাম অ্যাড্রেস করেছে। মানব জীবনের সকল বিষয়ে, ছোট বড়, ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় সকল বিষয় ইসলাম কথা বলেছে।
তো সম্পদ তো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই সম্পদ বিষয়ে ইসলাম বিভিন্ন আঙ্গিকে কথা বলেছে। প্রথমে আমরা বিষয়টাকে এইভাবে আমাদের সামনে নিয়ে আসি যে কোরআন মজিদে আমরা বারবার দেখতে পাই যে সম্পদ সম্পদ এই শব্দটি ব্যবহার করা হয়েছে, যার আরবি হচ্ছে মাল। মাল এক বচন, আমওয়াল বহু বচন। প্রায় 80-র অধিকবার এককভাবে এই সম্পদের কথা এসেছে কোরআন মজিদে। জীবন এবং সম্পদ দুইটিকে একত্রে উল্লেখ করা হয়েছে 10 বার। তাহলে জীবন এবং সম্পদ বলা হয়েছে। কোথাও বলা হয়েছে আমওয়ালুকুম ও আনফুসুকুম, কোথাও আনফুসুকুম ও আমওয়ালুকুম, আনফুসুহুম ও আমওয়ালুহুম। কখনো জীবনকে আগে সম্পদকে পরে উল্লেখ করা হয়েছে, কখনো সম্পদ আগে জীবন পরে। তো এর দ্বারা বোঝা যাচ্ছে কি যে জীবনটা যত গুরুত্বপূর্ণ সম্পদও গুরুত্বপূর্ণ এবং যৌক্তিক যে সম্পদ ছাড়া তো জীবন চলে না। জীবনকে টিকিয়ে রাখার জন্য, জীবনকে সাজানোর জন্য, জীবনের অস্তিত্ব রক্ষার জন্য সম্পদ লাগবেই। আবার সম্পদ আছে, সেই সম্পদ ব্যবহারের জন্য জীবন প্রয়োজন। তো একটির সাথে আরেকটির অবিচ্ছেদ্য সম্পর্ক। জীবন টিকিয়ে রাখার জন্য সম্পদ প্রয়োজন, সম্পদ ব্যবহারের জন্য জীবন প্রয়োজন। এই জন্য ইসলাম জীবনকে যে গুরুত্ব দিয়েছে, সম্পদকেও একইভাবে গুরুত্ব দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে একদিকে বলেছেন সম্পদ হচ্ছে পরীক্ষার বিষয়, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সম্পদের মাধ্যমে আল্লাহ বান্দাদেরকে একটা পরীক্ষায় ফেলেন যে এই সম্পদের এই পরীক্ষায় সে কতটা উত্তীর্ণ হতে পারে। এই যে ফিতনা বলা হয়েছে, এই ফিতনা বিপর্যয় না, বিশৃঙ্খলা না, এই ফিতনা হচ্ছে পরীক্ষা যে এই সম্পদ সে বিধি মতো অর্জন করে কিনা, এই সম্পদ শরিয়া নির্দেশিত উপায়ে সে ব্যয় করে কিনা, এই সম্পদে অন্যের যে হক অধিকার রয়েছে সে হক অধিকার সে পালন করে কিনা। এই জীবন, এই সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনা বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম জিনা, আল মালু ওয়াল বানুন জিনাতুল লাকুম, মানে সৌন্দর্য উপকরণ।
তোমাদের জন্য সৌন্দর্যের উপকরণ।
তাহলে জীবনকে সাজানোর জন্য সম্পদ প্রয়োজন, শুধু জীবনকে টিকিয়ে রাখার জন্য না। সূরা নেসার 4 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তু'তু সুফাহা আমওয়ালাকুম জাআলাল্লাহু লাকুম কিয়ামা। নির্বোধ যারা, যাদের বুঝ জ্ঞান নাই, সে বুঝ জ্ঞান নাই শিশু হতে পারে, আবার বয়স প্রাপ্তবয়স্ক, কিন্তু তার বুঝ জ্ঞানের অভাব, সম্পদ সে যথাযথভাবে খরচ করতে পারবে না, সম্পদ যথাযথভাবে সে সম্পদের গুরুত্বই বুঝে না। অতএব এই পর্যায়ে যারা আছে, যাদের বোধ কম, বুদ্ধি কম, তাদের হাতে সম্পদ দিও না। কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব গুরুত্বের সাথে বলছেন যে জাআলাল্লাহু লাকুম কিয়াম, এই সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের টিকিয়ে রাখার জন্য এই সম্পদ তোমাদেরকে দিয়েছেন। অতএব সম্পদের ক্ষেত্রে আমাদের অনেকে একটা নেতিবাচক ধারণা দেয় যে সম্পদের এত সম্পদের আগ্রহ থাকা ঠিক না, সম্পদ সম্পদ বলা ঠিক না। আসলে islam তো সম্পদকে গুরুত্ব দিয়েছে, মর্যাদা দিয়েছে, islam সম্পদ অর্জনের জন্য উৎসাহ দিয়েছে। অতএব সম্পদের ব্যাপারে এই নেতিবাচক ধারণা পোষণ করা এটা কোরআন সুন্নাহর সাথে সঙ্গতিপূর্ণ নয়।
মোহতারাম, জানতে চাচ্ছিলাম একটা প্রাসঙ্গিক প্রশ্ন যে এই যে সম্পদ অর্জনের ব্যাপারে ইসলামে উৎসাহ দেওয়া হয়েছে, এই অর্জনের উপায় পদ্ধতিটা কি?
আচ্ছা, সম্পদ উপার্জনের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকারভাবে সমন্বয় করেছেন ইবাদত এবং সম্পদকে। সূরা জুমুআতে আমরা দেখতে পাই 9 নম্বর আয়াত এবং 10 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন তোমরা আযান শুনবে তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে দ্রুত অগ্রসর হবে এবং ব্যবসা বাণিজ্য যা আছে তোমাদের এটাকে আপাতত বাদ দাও, মানে স্থায়ীভাবে বাদ দাও না। তারপরে বলা হয়েছে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা নিজ নিজ কর্মক্ষেত্র থেকে তোমরা আল্লাহর ডাক শুনে মসজিদে এসেছো, আসাই প্রয়োজন ছিল, তখন কিন্তু তোমরা নিজ নিজ যে কর্মব্যস্ততা ওই কর্ম থেকে নিজেদেরকে আলাদা করে তোমাকে আসতে হবে আল্লাহ জিকিরের জন্য। কিন্তু যেই সলাত আদায় করা শেষ হয়ে যায়, ফাইদা কুদিয়াতিস সলাতু, যখনই সলাত সম্পন্ন হয়ে যাবে তখনই তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, জমিনে ছড়িয়ে পড়ো। এবং কি জন্য? তোমরা আল্লাহর অনুগ্রহ সন্ধান করো। কোরআন মজিদে একাধিক জায়গায় এই সম্পদ অর্জনকে, সম্পদ অর্জনের চেষ্টাকে, এটাকে আল্লাহর অনুগ্রহ সন্ধানের কথা বলেছে। অবতাগু মিন ফাদলিল্লাহ, ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ, বিভিন্নভাবে রয়েছে। এখানে দেখুন, খুবই মানে
এখানে যদি একটু অ্যাড করি আপনি,
আমি এই কথাটা বলে শেষ করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতকে বলেছেন যিকরুল্লাহ, আল্লাহ জিকির, আর সম্পদ অর্জনকে বলেছেন ফদলুল্লাহ, আল্লাহ অনুগ্রহ। তা আল্লাহর বান্দা কোনটাকে ছোট করে দেখবে? যেখানে ইবাদত হচ্ছে যিকরুল্লাহ, আল্লাহ স্মরণ, আর জীবিকার সন্ধান, সম্পদ অর্জনের চেষ্টাকে বলা হয়েছে ফদলুল্লাহ, আল্লাহ অনুগ্রহ। কোনোটাকেই ছোট করে দেখার যাবে না। যিকরুল্লাহর গুরুত্ব দিতে হবে, মানে আমার যখন যে ইবাদত করা প্রয়োজন করতে হবে তা করতে হবে, আবার আমাকে সম্পদ অর্জনের জন্য চেষ্টা করতে হবে, কারণ এটা আল্লাহর অনুগ্রহ।
ধন্যবাদ। এখানে একটু ছোট্ট করে একটু জানা ছিল যে সম্পদ অনুগ্রহ তালাশ করার ক্ষেত্রে যে পদ্ধতিগুলো, নিশ্চয়ই এখানে চাকরি হতে পারে, ব্যবসা বাণিজ্য হতে পারে, কৃষিকাজ হতে পারে, বৈধভাবে যে কোনো পন্থায় সম্পদ পারে।
আপনি ভালো একটি কথা বলেছেন যে সম্পদ অর্জনের মাধ্যম বিভিন্নভাবে হয়ে থাকে, বিভিন্ন ভাবে হয়ে থাকে, এবং কোরআন সুন্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ, অর্থ রিলেটেড যত শব্দ আছে, পরিভাষা আছে, সব ব্যবহার করা হয়েছে। কোরআন সুন্নাতে তিজারার কথা হয়েছে, ব্যবসা বাণিজ্য, বাই ও সরা, কেনা বেচার কথা আছে, ব্যবসাতে লাভ।
আমরা আপনার কাছে আবার আসবো মোহতারাম, বিষয়গুলো নিয়ে আবার কথা বলবো।
আপনার জি।
জনাব এ.কে.এম. মিজানুর রহমান, এই যে আল্লাহর অনুগ্রহ তালাশের ব্যাপারে বলা হচ্ছে, সেখানে চাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, আরও অন্যান্য অনেক বিষয় আছে বৈধভাবে।
জি
আপনি একজন ইসলামী ব্যাংকার হিসেবে ইসলামী ব্যাংকিংয়ের ক্ষেত্রে এই যে ব্যবসা বাণিজ্যে আপনার ইসলামী ব্যাংকিংয়ের অবদান কতটুকু এ পর্যন্ত এবং ভবিষ্যৎ সম্ভাবনা কেমন?
জি, ধন্যবাদ আপনাকে। 1983 সাল থেকে 2024 আমরা যদি এই টাইমলাইনটা আমরা যদি একটু বিবেচনা করি, 1983 সালে ইসলামী ব্যাংক বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের যাত্রা শুরু হয়। 2024 সালে ইবিএল ইসলামী ব্যাংকিং তার উইন্ডো খোলার মাধ্যমে ইসলামী ব্যাংকিং যাত্রা শুরু করে। এই যে প্রায় 42 বছর, এর মধ্যে 60টি ব্যাংকের আর 40টি ব্যাংক ইসলামী ব্যাংকিং মোটামুটি শুরু করেছে। এর মধ্যে 10টি পূর্ণাঙ্গ ইসলামিক ব্যাংক এবং 30টি উইন্ডো বা শাখা খোলার মধ্যে ব্যাংক ইসলামী ব্যাংকিং। তো আমরা যদি দেখি এই 1983 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের যাত্রা শুরু হওয়ার পরে ইসলামী ব্যাংকিংয়ের অগ্রগতি কিন্তু 2022 সাল পর্যন্ত মোটামুটি আমরা বলি যে ভালোই চলছিল। প্রায় 29% মার্কেট দখল করেছিল ইসলামী ব্যাংক।
2024-এ এসে আমরা একটু ইয়ে দেখতে পাচ্ছি যে এটা 25%-এ নেমে এসেছে। সেটা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের
টোটাল ব্যাংকিং সেক্টরে যে ব্যবসা বাণিজ্যের যে কন্ট্রিবিউশন, তার 25% হচ্ছে ইসলামী ব্যাংকিংয়ের কন্ট্রিবিউশন।
25% এখন দখল করে আছে, কন্ট্রিবিউশন আছে। তাহলে এই যে 25%, এটা কিন্তু not a matter of joke. আমার যত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, আমার যত ট্রেড অ্যান্ড কমার্স হয়েছে, আপনি সবগুলো এসএমই যদি বলেন, রিটেল যদি বলেন, অ্যাগ্রো ফাইন্যান্স যদি বলেন, সব ক্ষেত্রে কিন্তু এই 25%-এর অবদান রয়েছে। এবং বাংলাদেশে আপনি যদি দেখেন যে 1983 সালের আগে তেমন বড় বড় কোনো ইন্ডাস্ট্রি ছিল না। 1983-র পর থেকে অনেক বড় বড় শিল্প কারখানা বাংলাদেশে গড়ে উঠেছে এবং এর পিছনে সবচেয়ে বড় অবদান বাংলাদেশের ইসলামী ব্যাংকসমূহের। এক ইসলামী ব্যাংক বাংলাদেশেই যেইভাবে বড় বড় শিল্প কারখানায় অর্থায়ন করতে পেরেছে,
তারা শুরু করেছিলেন, এখন সেটা আরো সম্প্রসারিত হচ্ছে
হ্যাঁ, সম্প্রসারিত হয়েছে। এবং আমরা যে দেখি যে আমাদের 10টি ইসলামী ব্যাংক যারা আছে পূর্ণাঙ্গ, তারা তো আছেই, তারা তো অনেক বড় আকারে লার্জ স্কেলে তারা ফাইন্যান্সিং করতে পারে।
পূর্ণাঙ্গভাবে।
ঠিক উইন্ডো খোলার মাধ্যমে যারা শুরু করেছে তারাও কিন্তু করছে, ভালোভাবে করছে শাখা উইন্ডোর মাধ্যমে।
ইসলামী ব্যাংকিং শাখা উইন্ডো দ্বারাও কাজ করছে
ফলে ব্যবসা বাণিজ্যের যে প্রসার, এটা ব্যাপকভাবে ঘটছে। এবং আমি তো মনে করি এখন বাজারে বা মার্কেটে যে চাহিদা ইসলামী ব্যাংকিংয়ের, এটা আমরা যদি সব কিছু ঠিকঠাক মতো চলে, যেভাবে মানুষ চাচ্ছে এভাবে যদি আমরা ইসলামী ব্যাংকিংয়ের প্রসার ঘটাতে পারি, আগামী 10 বছরের মধ্যে মেইন স্ট্রিম ব্যাংকিংয়ে চলে যাবে ইসলামী ব্যাংকিং।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
সেক্ষেত্রে আপনি দেখবেন আরও অনেক বেশি প্রসার ঘটবে, আরও অনেক বেশি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে এবং ব্যবসা বাণিজ্য তো এর সাথেই জড়িত
এবং ব্যবসা বাণিজ্য সুদমুক্ত হওয়ার পথে আরও অনেকখানি অগ্রসর হবে।
অনেকখানি। জি, ইনশাল্লাহ,
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আবার পরবর্তী প্রশ্নে আসব। মোহতারাম, আপনার কাছে জানতে চাই যে নারীদের সম্পদ অর্জনের ব্যাপারে ইসলাম কি বলে?
জি, ধন্যবাদ। আমি যে ইসলামী ব্যাংকিংয়ের সফলতার কথা যে বলা হচ্ছে তার সাথে একটু সংযোজন করতে চাই। সেটা হচ্ছে সর্বপ্রথম বাংলাদেশে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড প্রতিষ্ঠিত হয়ে একটা বলতে গেলে যেখানে সুদি ব্যবস্থায় সব ব্যাংক পরিচালিত হচ্ছে, এটা একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল। তখন এটাকে নিয়ে অনেকে উপহাস করেছে, হাসাহাসি করেছে, অবাস্তব বলেছে, কিন্তু দেখা গেল যে অল্প সময়ের মধ্যে একটি ঈর্ষণীয় অবস্থায় চলে গেল আপনার ইসলামী ব্যাংকিং এই ব্যবস্থাপনাটা বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড মাধ্যমে।
চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ ছিল,
দেখা দেখি কয়েকটি ইসলামী ব্যাংক তখন দ্বিতীয় প্রজন্মে SIBL, তারপরে শাহজালাল ইসলামী ব্যাংক, এই
আবার শুরু কার্যক্রম চালু করলো,
আল্লাহর উপর
আল আরাফা ইসলামী ব্যাংক, এরপরে আরও ব্যাংক হয়ে গেল। এখানে ইসলামী ব্যাংকিংয়ের সফলতা যেটা বলবো, সেই সফলতার প্রমাণ হচ্ছে কয়েকটা আপনার সুদী ব্যাংক, যেগুলি কনভেনশনাল ব্যাংক বলবো, সুদী ব্যাংক, তারা পরিপূর্ণ ইসলামী ব্যাংকে পরিণত হয়েছে।
কনভেনশনাল ব্যাংক,
এর মধ্যে এক্সিম ব্যাংক, এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এর মধ্যে সম্ভবত আপনার
আলহামদুলিল্লাহ,
Global
global Islami bank,
global Islamic, standard
Islami bank,
তারপরে হচ্ছে
bank
Standard bank,
standard bank. তো এগুলো ইসলাম ব্যাংকিংয়ের সফলতা। আপনি যেটা আশাবাদ ব্যক্ত করেছেন যে অতি শীঘ্রই এমন হতে পারে যে ইসলাম ব্যাংকিংই এখানে আপনার ডমিনেট করবে ব্যাংকিং সেক্টরে।
ডমিনেট করবে ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে।
আচ্ছা, শুধু তাই না, আমাদের এখানে তো মানে 90% মুসলিমের দেশ, এখানে ইসলাম ব্যাংকিং, শরিয়া ব্যাংকিংয়ের ব্যাপারে মুসলমানদের যে আস্থা, এটা তো থাকা স্বাভাবিক। তা আমি 2003-এ থাইল্যান্ড গিয়েছিলাম। তো থাইল্যান্ডে এক জুমা পড়তে গেলাম, ওখানে মুসলমানদের বড় ধরনের একটা ইসলামী সেন্টারে। তো সেখানে পরিচয় হলো কয়েকজনের সাথে, তারা এই সবে মাত্র 2003-এ থাইল্যান্ডে তারা ইসলামী ব্যাংক করেছে, যেখানে মুসলমানদের পার্সেন্টেজ হচ্ছে 5 থেকে 7। তো আমরা জিজ্ঞাসা করলাম, আপনারা এই দুঃসাহস করলেন? তো বলছে যে সারা পৃথিবী থেকে আমাদের যে অভিজ্ঞতা, যে অমুসলিমরাও ইসলামী ব্যাংকিং, শরিয়া ভিত্তিক ব্যাংকিং, তারা তাদের একটা আস্থা সৃষ্টি হয়েছে এবং আমরা আশাবাদী আমরা সফলতা অর্জন করব, অবশ্যই কল্যাণকর ব্যাংক।
মানে ইসলামী ব্যাংকিংটা একটা কল্যাণকর ব্যাংকিং, এটা মুসলিম অমুসলিম সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে,
এবং বর্তমানে শুধু মুসলিম দেশ না, অনেক অমুসলিম দেশে, যে উদাহরণ আমি দিলাম থাইল্যান্ডের 2003 সালে তাদের ইসলামী ব্যাংকিং হয়েছে। আমার ছেলে অস্ট্রেলিয়া থাকে, তো অতি শীঘ্র ইনশাআল্লাহ অস্ট্রেলিয়াতেও ইসলামী ব্যাংক হবে, জি আমরা আশা করতে।
প্রতিষ্ঠা হবে।
আচ্ছা, আপনি যেটা বলছেন নারীদের ক্ষেত্রে, আচ্ছা, আসলে ইসলাম নারী পুরুষ দুইজনকে মানুষ হিসেবে দেখেছে।
পারমিশন পেয়েছে।
পরিপূর্ণ দুই নারী পুরুষের সমন্বিত প্রয়াসেই আপনার এই সমাজের সকল কার্যক্রম মানে চলবে। এটি হচ্ছে ইসলামের দৃষ্টিভঙ্গি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে যেভাবে উপার্জনের জন্য উৎসাহ দিয়েছেন, নারীদেরকে উৎসাহ দিয়েছেন। যেমন সূরা নিসাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লিররিজালি নাসিবু মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবু মিম্মা ইকতাসাবনা। পুরুষরা যা উপার্জন করে এটা তাদের, নারীরা যা উপার্জন করে তাদের।
তা তাদের, সেটিও তাদের।
তো এই যে তার উপার্জিত সম্পদের মালিকানা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এর অর্থ কি? এর অর্থ সে তার সামর্থ্য অনুযায়ী, তার সাধ্য অনুযায়ী সেও উপার্জনের চেষ্টা করবে।
সেই উপার্জনের পদ্ধতিটা কি হতে পারে?
আচ্ছা,
যেমন পুরুষরা যেভাবে করে
উপার্জনের পদ্ধতি হচ্ছে শরিয়ার সীমা রেখায় থেকে সব করতে পারবে।
সীমারেখার মধ্যে থেকে
সে চাকরি করতে পারবে, চাকরির জন্য সে আপনার ব্যাংকিং সেক্টরে চাকরি করতে পারবে, শিক্ষকতা করতে পারবে, তারপর সে চিকিৎসা কাজ করতে পারবে।
ইসলামী অনুশাসনের মধ্যে
ইসলামী অনুশাসন। এখানে আমি একটু এই জায়গাতে একটু কথা বলবো যে অনেকে বলেন যে পর্দা রক্ষা করে তারা চাকরি করতে পারবে, এই কথার সাথে আমি একমত না। কেন একমত না? এটা ভুল বোঝার সুযোগ না থাকে। পর্দা তাকে সব ক্ষেত্রে রক্ষা করতে হবে। আপনি যদি এখানে বলেন পর্দা রক্ষা করে চাকরি করতে হবে, তাহলে পর্দা ছাড়া সে রাস্তা হাঁটতে পারবে, পর্দা ছাড়া সে আশেপাশে যেতে পারবে।
পর্দা তো ব্যক্তি, রাইট, ব্যক্তি জীবনে
তো এই শর্তটা কেন? একজন মুসলিম নারীকে পর্দা করতেই হবে, সে চাকরি করবে বা চাকরি করবে না, সে বাসার বাইরে যাবে, বাসায় যদি সে আপনার বিবাহ হারাম আর এই বিবাহ করতে পারে তাকে এমন ব্যক্তিদের সামনে সে পর্দা করবে।
বাসা বাড়িতে থাক বা চাকরি করুক বা বাইরে থাকুক, গায়রে মাহরাম,
তা আলাদা আমি চাকরির ক্ষেত্রে শর্তটা কেন আরোপ করব।
রাইট,
সকল পর্যায়ে তাকে আপনার হিজাব মেনটেন করতে হবে। অতএব এখন নারীদের যে উপার্জন, নারীদের উপার্জনের পিছনে আরেকটা কথা আমাদের বলতে হবে, সে শিক্ষা। যদি নারী যদি শিক্ষা থেকে দূরে থাকে তাহলে সে কন্ট্রিবিউট করবে কিভাবে সমাজে? অতএব নারীদেরকে শিক্ষিত করতে হবে, শিক্ষিত করেই তার শিক্ষা উপযোগী তাকে কর্মক্ষেত্র ঠিক করতে হবে।
শিক্ষিত করতে হবে এবং তারা ইসলামী অনুশাসনের মধ্যে যে কোনো কর্মক্ষেত্রে। ধন্যবাদ আপনাকে, আবার আসবো। জনাব মিজানুর রহমান, এই যে আপনার কৃষিকাজের মাধ্যমে উপার্জনের কথা, আমরা এটা একটা মহৎ পেশা হিসেবে জানি। এই কৃষিক্ষেত্রে ইসলামী ব্যাংকিংয়ের অবদান কেমন এবং এটা কি যথেষ্ট কিনা বর্তমানে যে এই কৃষিক্ষেত্রে ইসলামী ব্যাংকিংয়ের যে বিনিয়োগ দেওয়া আছে বা দেওয়া হচ্ছে, এবং এক্ষেত্রে করণীয় কি যদি সংক্ষেপে বলতেন।
Thank you. কৃষিকাজে তো অবশ্যই বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই কৃষি প্রধান দেশে বিনিয়োগ করতে গেলে অবশ্যই আমরা এই সেক্টরটাকে আমাদের প্রাধান্য দেওয়া উচিত। কিন্তু এটা অত্যন্ত দুঃখের বিষয়, কি কনভেনশনাল আর কি ইসলামিক, এই দুটো ক্ষেত্রেই আমরা এই জায়গাটায় অনেক পিছিয়ে আছি।
অনেক পিছিয়ে আছে।
আমি দেখেছি যে কনভেনশনাল ব্যাংক তার টোটাল লোনের লেস দেন 1% তারা কৃষিখাতে বিনিয়োগ করেছে বা লোন দিয়েছে। আর ইসলামী ব্যাংকিংগুলোর ডাটা হচ্ছে more than 1 but less than 2।
এই পিছিয়ে থাকার কারণটা কি?
এই
কৃষকরাই তো হচ্ছে আমাদের দেশের যে অর্থনীতির মূল মানে ভূমিকা পালন করে আর কি অর্থনীতিতে।
জি, এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যে ইসলামী ব্যাংকগুলার সেই নেটওয়ার্ক ওই কৃষক পর্যায়ে ফাইন্যান্সিং করার পর্যায়ে রয়েছে কিনা এক। যদি নেটওয়ার্ক থেকেও থাকে সেই জায়গাটায় যেটা দরকার যে পর্যাপ্ত জনবল তাদের আছে কিনা, পর্যাপ্ত প্রোডাক্ট আছে কিনা, হ্যাঁ, পর্যাপ্ত অবকাঠামো আছে কিনা। তো আমরা যদি দেখি এই বিষয়টাতে প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু অবকাঠামোগত ঘাটতি আছে। আরেকটা হলো সবাই কিন্তু ব্যাংক তো কমার্শিয়াল প্রতিষ্ঠান হিসেবে সবাই কিন্তু একটু নগদ লাভ চায় আর কি। তো সেই জায়গাটায় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে ফাইন্যান্স করলে যেভাবে মুনাফা আসে, সেটা কৃষক পর্যায়ে গেলে এখানে কস্টিং অনেক বেশি, কারণ এখানে অনেক সুপারভাইজড ক্রেডিট করতে হয়।
বেশি মুনাফা আসে, দ্রুত মুনাফা আসে।
তো সেইটার কারণে মেইনলি আমার ধারণা যে এখানে আশানুরূপ হচ্ছে না। যদিও বাংলাদেশ ব্যাংক একটা সীমা বেঁধে দিয়েছে এই জন্য, যেহেতু পর্যাপ্ত গ্রোথ হচ্ছে না, যে ব্যাংকগুলো তার টোটাল ডিসবার্সমেন্টের অ্যাটলিস্ট 2% তাদেরকে কাটতে।
তো এক্ষেত্রে আমাদের আরেকটু মানে অগ্রগতি এখানে দেখানো দরকার, বা এখানে আরেকটু বিনিয়োগে গুরুত্ব দেওয়া উচিত।
জি জি অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। মহতারাম, আপনার কাছে একটা প্রশ্ন, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। এই যে উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তি অর্জনের বিষয়টা রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় সমাজে যে উত্তরাধিকার সূত্রে যারা সম্পত্তির হকদার তাদেরকে পুরোপুরি দেওয়া হয় না অথবা সময় মতো দেওয়া হয় না। এই যে এই পদ্ধতিতে যারা ওই সম্পত্তি অর্জন করে ভোগ করে, এদের ব্যাপারে ইসলামের আসলে বিধান কি?
জি, ইসলামে এই সম্পদের মালিকানা হওয়া দুইভাবে মালিকানা হয়। একটি মালিক হচ্ছে স্ব উপার্জন, নিজে উপার্জন করা, চাকরি হোক, ব্যবসা হোক, কৃষি হোক, নিজে উপার্জন। আরেকটা হচ্ছে অটো মালিকানা, সেখানে আমার কোনো হাত নেই, আমার অর্জন নয়, সেটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে যে সম্পদ পাওয়া যায়। দেখুন, উত্তরাধিকার সূত্রে যে সম্পদের বন্টন ব্যবস্থাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের জিম্মা দেন নাই। সালাত ফরজ, কিন্তু কত ওয়াক্ত এটা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঠিক হয়েছে, কোন ওয়াক্ত কত রাকাত রাসূলের মাধ্যমে ঠিক হয়েছে। কিন্তু উত্তরাধিকার সূত্রে কে কতটা সম্পদ পাবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে দায়িত্ব দেন নাই, নিজে দায়িত্ব নিয়েছেন। সূরা নিসার 11, 12 এবং সর্বশেষ আয়াতে কে কতটা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বন্টন ব্যবস্থা চূড়ান্ত করার পরে বলছেন তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর সীমানা, এটা আল্লাহর সীমানা। তারপরে বলছে যে এই আল্লাহর সীমানা লঙ্ঘন করবে তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে।
হ্যাঁ, এটি তো আমরা জানি যে এখন এই যে যারা প্রাপ্য অংশটা সঠিক সময়ে দেওয়া হয় না অথবা
না, ওইটা আমি বলছি যে এই সীমানা যে লঙ্ঘন করবে, মানে যে যতটুকু পাবে তাকে যদি ততটুকু না দেওয়া হয়, দেওয়ার ক্ষেত্রে যদি টালবাহানা করা হয়, দেওয়ার ক্ষেত্রে যদি সিরিয়াস না হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় তাকে মানসিকভাবে দুর্বল করা হয় যে ভাইয়ের থেকে সম্পদ নেবে, আমার তো ফুফুরা নেয় নাই, অমুকে নেয় নাই, এই যে নিরুৎসাহিত করা হয়, সবাই আল্লাহর এই সীমাকে লঙ্ঘন করলো।
যথাসময়ে না দেওয়া, রাইট রাইট,
আর যে আল্লাহর সীমাকে লঙ্ঘন করবে, আল্লাহ বলছে সাইয়ুদখিলুহু নারা, এবং তাকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করাবেন, এবং সেখানে রয়েছে তাদের জন্য আযাবুন মুহিন বলা হয়েছে, অপমানজনক শাস্তি। অতএব আমরা আমরা যারা এই অনুষ্ঠানে আসি, যারা এই অনুষ্ঠান দেখছে শুনছে, সবাই সতর্ক হওয়া দরকার যে যার যে হক অধিকার তাকে সাথে সাথে দিয়ে দিতে হবে।
মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমন্ত্রিত অতিথিবৃন্দ আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনাদের মূল্যবান আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আল্লাহ আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।